গরুর মাংস পছন্দ করেন এমন কোনো পার্সন খুঁজে পাওয়া যাবে না। তবে বেশি মাংস রান্নার ক্ষেত্রে কি কি উপকরণ লাগে সম্পূর্ণ টিপস সহ থাকবে এই ভিডিওতে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অল্প উপকরণে সবথেকে সুস্বাদু গরুর মাংস ভুনা দেখাবো, তাহলে চলুন let's go to my kitchen. এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি ফ্রেশিং করে, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর দেখতে পাচ্ছেন একটি বাটি দিয়ে আমি এটাকে একদম পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। এই বাটিটা অনুসারে আমি সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এরকম একটা পরিমাপ করার জন্য একটা কিছু নিয়ে দিতে পারবেন। সাথে লবণ এবং গরম মশলা দিলাম, জিরা বাটা এবং দিয়ে দিব ধনিয়া বাটা। বাটা উপকরণগুলো দিলে এটা কিন্তু সব থেকে সুস্বাদু হবে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন গরম মশলাগুলো কিন্তু একটু ছেঁচে দিয়ে দিচ্ছি, তাহলে এর ফ্লেভারটা ভালো আসবে। অবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চাইলে বেটে পেস্ট করা দিয়ে পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। তেলটা একটু বাড়িয়ে দিতে হবে যেহেতু গরুর মাংস রান্না করছি। আর এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনারা পেঁয়াজটা কেন বেটে দেননি। আসলে পেঁয়াজটা বেটে দেননি এ কারণেই যে পেঁয়াজ কিন্তু গরুর মাংস কষানোর ক্ষেত্রে একদম গলে যায়, সেক্ষেত্রে পেঁয়াজ না বেটে দিলেও কোনো সমস্যা নেই। আর আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। অবশেষে কিন্তু হাত দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো একদম ম্যারিনেট করে নিতে হবে ভালোভাবে, যেন মাংসের ভিতরে সম্পূর্ণ উপকরণগুলো একদম পারফেক্টভাবে মিশে যায়। আর যেটা বলবো সেটা হচ্ছে আপনার রান্নাটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরেই ডিপেন্ড করে ভালো হবে কিনা খারাপ হবে। আপনি যদি উপকরণগুলো ভালোভাবে ইউজ করতে পারেন সেক্ষেত্রে রান্নাটা পারফেক্টলি হান্ড্রেড পারসেন্ট শিওর ভালো হবে। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে উপকরণগুলো ঠিকভাবে দেওয়ার। আর ঢাকনা দিয়ে এবার ঢেকে কিছুক্ষণ কুক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক অনেক মাংস থেকে পানি বের হয়ে আসছে। আমি এটাকে ততক্ষণই কষাবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে না দেয়। পানিটা সম্পূর্ণ শুকিয়ে তেল ছেড়ে দিবে ততক্ষণ কিন্তু পারফেক্টলি আপনাকে কষাতে হবে। একদম প্রপার একটা টাইম নিয়ে আপনাকে রান্নাটা করতে হবে। অবশেষে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি বেশি নাই, তেলটাই ছেড়ে দিচ্ছে অনেক পার্সেন্ট। রান্নার উপকরণ বা রান্নাটার রং বা কালার দেখে কিন্তু বোঝা যায় যে রান্নাটা কীরকমের হতে পারে। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। নতুন নতুন রাঁধুনি আপু, তাছাড়া ব্যাচেলারে যে থাকে তাদের জন্য ভীষণ উপকারী হবে এই রেসিপিটি। অনেকে কিন্তু রান্নার ক্ষেত্রে অনেকটা ডিপ্রেশনে থাকে, আসলে কিভাবে রান্না করব, কি করব না করব। তখন কিন্তু আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আর এটা দেখলে রান্না করলে ভীষণ একদম পারফেক্টলি রান্না হবে এবং সুস্বাদু একটি রান্না হবে। আমি কিন্তু প্রপারভাবে কষানোর পরে একদম ফুটানো পানি দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই ফুটানো গরম পানি দিতে হবে, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা পানি ইউজ করলে কিন্তু পাতিলের টেম্পারেচার কমে একদম রান্নাটা ভালো হবে না এবং সিদ্ধটাও ঠিকভাবে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্নাটা হয়ে গেছে, ফাইনালি আমি নামিয়ে নিচ্ছি। পরিবেশন করলাম। দেখতেই পাচ্ছেন অথেন্টিক একটি রেসিপি, ভীষণ ভীষণ কালারফুল একটি গ্রেভি কালার আসছে। আর এই মাংসটা কিন্তু রুটি বা গরম ভাত বা পোলাওর সাথে খেতে ভীষণ টেস্ট হবে। আমার মনে হয় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং দেখা হবে প্রতিদিন নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।